হ্যাঁ, এগুলো নিয়ে ব্যস্ত। কিন্তু আমাদের যে সভ্যতা, হ্যাঁ, সেই ধর্মীয় ঐতিহ্য আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে আমাদেরকে কি করা উচিত, গ্রন্থ পাঠ করা উচিত। একটু কথা বলতে মানা করেন।
এত সুন্দর কথা বলতে আপনারা মন দিয়ে শোনেন।
তারপরে সবাই বলেন সি, আর একটু জোরে বলেন সি। হ্যাঁ, সি ফর চ্যান্টিং। সবাই বলেন সি ফর চ্যান্টিং। হ্যাঁ, চ্যান্টিং মানে কি? এই যে জপ মালায় জপ করা। সি ফর চ্যান্টিং, চ্যান্ট মানে হচ্ছে কি ভগবানের নাম জপ করা। তো এটাও ভক্তি জীবনের একটা খুব মানে গুরুত্বপূর্ণ অঙ্গ। হ্যাঁ, যদি আমরা ভগবানকে স্মরণ করি তাহলে ভগবান আমাদেরকে কি করবেন, তার প্রতি আরো প্রেম ভক্তি প্রদান করবেন। এই যে আমরা সন্ধ্যা থেকে এতক্ষণ তুলসী দেবীর নাম কি করলাম, এক প্রকার জপ করলাম বা আরতি করলাম, তারপরে কি করলাম, হরিনাম করলাম, গৌরাঙ্গ মহাপ্রভুর নাম করলাম, আবার মাঝখানে নৃসিংহদেবের নাম করলাম, ঠিক না? তারপরে গুরুদেব, হ্যাঁ, প্রভুপাদ, তারপর পঞ্চতত্ত্ব, তারপর বৈষ্ণব, সবার কি করলাম, বন্দনা করলাম। এটাও এক প্রকারের কি চ্যান্টিং, এটাও এক প্রকারের জপ। তো এরপরে হচ্ছে সবাই বলেন ডি। হ্যাঁ, ডি, ডি ফর কি? D for devotee association. হ্যাঁ, ডি ফর ডিভোটি অ্যাসোসিয়েশন মানে হচ্ছে কি ভক্ত সঙ্গ। ভক্তদের কি করতে হবে, ভক্তদের সঙ্গে, হ্যাঁ, ডিভাইন অ্যাসোসিয়েশন, অপ্রাকৃত সঙ্গ। এবং সর্বশেষ হচ্ছে ই, এ বি সি ডি, শেষেরটা কি? E. E for education, E for education. আমরা হয়তো বই পড়তে পারি, কিন্তু বইয়ে যে জ্ঞান আছে সেই জ্ঞানটা যদি বুঝতে না পারি কিভাবে এটা নিজের জীবনে প্রয়োগ করব, তাহলে যতই আমি গ্রন্থ পড়ি না কেন সেটা কিন্তু কি হবে না, বাস্তবায়িত হবে না। আমরা দেখা যায় যে নিজেরাও পড়তে চাই না এবং আমাদের বাচ্চাদেরকেও শিক্ষা দিতে চাই না। এর ফলে কিন্তু কি হচ্ছে, একটা অশিক্ষিত একটা সভ্যতা তৈরি হচ্ছে, ঠিক না? নেপোলিয়ন বোনাপার্ট, তিনি ছিলেন কি ফ্রান্সের একজন খুব নামকরা সরকার প্রধান, ফ্রান্সের বিপ্লবী নেপোলিয়ন। তো বলছে যে তুমি যদি আমাকে একটা শিক্ষিত জাতি যদি একটা পেতে চাও তাহলে একটা শিক্ষিত মা দাও। শিক্ষিত মা দাও কেন? কেননা মা বাবা যখন শিক্ষিত হবে তখন কি যারা সন্তানেরা আছে তারাও শিক্ষিত হবে। তারাও বাবা মা যদি শিক্ষার গুরুত্ব বোঝে তাহলে সন্তানদেরকেও সেই ধরনের শিক্ষাই তারা প্রদান করবে। তো আমরা কি শিখলাম যে এ ফর কি, এ ফর কি, কার কার মনে আছে? A for association.
association,
হ্যাঁ, এ ফর অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশন মানে কি?
সঙ্ঘ।
সঙ্গ।
হ্যাঁ, এবং বি ফর কি? বুক। এই তো মাতাজি, কোন মাতাজি আপনি পিছনে? হ্যাঁ, B for book, C for
Chanting. Chanting.
chanting. হ্যাঁ, সি ফর চ্যান্টিং। চ্যান্টিং মানে কি?
কীর্তন করা।
চ্যান্টিং মানে কি?
মালা জপ করা।
মালা জপ করা। হ্যাঁ, ঠিক কথা, জপ করা, ভগবানের নাম জপ করা।
জব করা।
আর D for
Divine association.
divine association. Divine association কেমন? এই যে প্রভু কয়েকদিন আগে মায়াপুর ধাম থেকে ঘুরে আসছে, সারা বিশ্ব থেকে 15,000 ভক্ত আসছে। কত?
15,000।
15,000। আমরা তো এখানে কতজন আছি? সর্বোচ্চ 30-40 জন, তাই তো? এরকমই হবে। কিন্তু সারা বিশ্ব থেকে কত ভক্ত আসছে? 15,000 ভক্ত আসছে। কেন? মায়াপুর কে পায়ে হেঁটে ভগবানের নাম করতে করতে, হরিনাম সংকীর্তন করতে করতে পায়ে হেঁটে ভ্রমণ করার জন্য, শুধুমাত্র পায়ে হেঁটে ভ্রমণ করার জন্য। আমরা তো সারা জীবনে অনেক পায়ে হাঁটছি, অনেক খেতে খামারে গেছি, নদীতে গেছি, এই জায়গায় সেই জায়গায় গেছি, কিন্তু ভগবানের ধামে ভগবানের নাম করতে করতে কয়জন আমরা ঘুরছি,
চল আমি দাদুর কাছে যে বসি গে। এই সাথে স্যান্ডেল করবে, এই নিয়ে এই কাছে যাইতে চলে যাই।
ঠিক না? এটাকে বলা হচ্ছে ডিভাইন অ্যাসোসিয়েশন, মানে যেখানে কি শুদ্ধ ভক্তদের সঙ্গ। হ্যাঁ, যখন একজন এরকম মায়াপুর ধাম, অযোধ্যা ধাম কি জগন্নাথপুরী ধামে যায়, তখন সেখানে পা রাখা মাত্রই সে বুঝতে পারে যে আমার ভিতরে কি পরিবর্তন পরিলক্ষিত।
না,
হ্যাঁ, সেখানে দিব্য পরিবেশই তাকে কি করে?
কোনো কন্দরে যাই না, তাদের যাই না, আমি যাই।
পরিবর্তন করে দেয়। যেটা আমরা এখানে হ্যাঁ শত সহস্র বছর বাস করলেও সেই ধরনের অভিজ্ঞতাটা লাভ করতে পারবো না। এই কারণে শাস্ত্রে বলছে যে ভাগবত শুনো গিয়া ভাগবত স্থানে। হ্যাঁ, যেখানে নিত্য ভগবানের কথা, যেখানে নিত্য ভগবানের সেবা পূজা হয়, সেই জায়গায় গিয়ে কি করতে হয়?
আয় করে বসে।
ভগবানের কথা শ্রবণ করতে হয়। তো মাঝে মাঝে আমাদের তীর্থ ভ্রমণেও যেতে হয়। হ্যাঁ, আর আমরা আরেকটা জিনিস জানছিলাম, আরেকটা হচ্ছে কি ই ফর কি?
এডুকেশন।
ই ফর এডুকেশন, মানে হচ্ছে শিক্ষা।
শিক্ষা।
হ্যাঁ, আমাদেরকে এই গ্রন্থ পড়ার সাথে সাথে কি করতে হবে? বাস্তবমুখী শিক্ষা গ্রহণ করতে হবে। হ্যাঁ, যেরকম বৈষ্ণব সঙ্গে থাকলে বৈষ্ণবরা যে সদাচারগুলো পালন করে সেগুলো আমাদেরকে শিখতে হবে। যেরকম সমাজে থাকলে আমাদেরকে কি করতে হয়? বড় ছোট মেনে চলতে হয় না? যে একজন সিনিয়র বয়স্ক ব্যক্তি, তাকে কিভাবে শ্রদ্ধা করব, বা আমার থেকে যারা জুনিয়র, আমার থেকে যারা বয়সে ছোট, তাদের সঙ্গে কি ব্যবহার করব, একটা নিশ্চয় আদব কায়দা। তো ঠিক এই ভক্ত সমাজেও কি আছে, একটা আদব কায়দা আছে, এটাকে বলা হয় এডুকেশন, শিক্ষার মাধ্যমে এটা শিখতে হয়। তো আরেকটা বিষয়, ক্ষুদ্র বিষয় আমি যুক্ত করি, সেটা হচ্ছে আজকে হচ্ছে কার পূজা?
খালি।
শ্যামা মায়ের পূজা। হ্যাঁ, কালী মায়ের পূজা। তো কালী মায়ের উৎপত্তি কিভাবে আমরা জানি? হ্যাঁ, রক্তবীজ অসুরের মাধ্যমে।